জামায়াত জোটে যাওয়ায় এনসিপির আসন কমেছে, মত বিশ্লেষকদের। গলদ দিয়ে যাত্রা শুরু করলে বিএনপিকে ভুগতে হবে বলে হুঁশিয়ারি। ৩০ আসনে ভোট পুনর্গণনার দাবিতে ইসিতে গেল ১১ দলীয় নেতারা। সংসদের দক্ষিণ প্লাজায় শপথ নেবে নতুন সরকার। ১১ দলীয় জোট যৌথভাবেই বিরোধী দলের ভূমিকা পালন করবে। খুলনা বিভাগে সবচেয়ে বেশি ভোট পেয়েছে জামায়াত, জানা গেল কারণ। ভেঙে পড়ছে অলিম্পিক পদক, তদন্তে আয়োজকরা। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। ২৪-এর গণ অভ্যুত্থান পরবর্তী জাতীয় নির্বাচনে নিরঙ্কুশ জয় বিএনপির। আর গণ অভ্যুত্থানের নেতৃত্বে থাকা ছাত্রদের দল জাতীয় নাগরিক পার্টির প্রথম নির্বাচনেই জিতেছে ৬ আসনে। তবে দলটির আরও বেশি আসন পাওয়ার সম্ভাবনা ছিল। জামায়াত জোটে যাওয়ায় তা কমেছে বলে মনে করেন বিশ্লেষকরা। অন্যদিকে ফ্যাসিবাদের সহযোগী হওয়ায় জাতীয় পার্টির ভরাডুবি হয়েছে। আওয়ামী লীগ ভোটে থাকার সুযোগ পেলেও ফল একই রকম হতো বলেও বিশ্লেষকদের মত। জুলাই অভ্যুত্থানের প্রেক্ষাপটে জন্ম নেওয়া দল এনসিপির এবারের সংসদ নির্বাচনে ফলাফল ইতিবাচক। আর স্বৈরশাসকের সহযোগী দল হিসেবে জাতীয় পার্টিকে বর্জন করেছেন ভোটারেরা। এনসিপি ৩০টি আসনে লড়াই করে জয় পেয়েছে ৬টিতে, আর জাতীয় পার্টি ২০০ আসনে প্রার্থী দিয়ে জিততে পারেনি একটিতেও। জামায়াত জোটে যাওয়ায় এনসিপির ভোট প্রত্যাশার চেয়ে কম বলে মনে করেন বিশ্লেষকরা। তারা বলছেন, গণ অভ্যুত্থানে স্বৈরশাসনের পতনের পর অধিকার সচেতন মানুষ সিদ্ধান্ত গ্রহণে আরও বেশি স্বাধীন ও নির্ভর। তাই রাজনৈতিক দলগুলোকে বাড়াতে হবে গণতান্ত্রিক চর্চা, বাদ দিতে হবে চাপ প্রয়োগের সংস্কৃতিও, বলছেন তারা। সংসদে উচ্চকক্ষ গঠন নিয়ে বিএনপিকে সতর্ক করলেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার। নিজের ফেসবুক অ্যাকাউন্টে আজ এক পোস্টে এ নিয়ে বার্তা দেন তিনি। সরোয়ার তুষার লিখেছেন, আগে গণভোট, পরে দলীয় ইশতেহার। গণভোটের প্রশ্নে বলা আছে উচ্চকক্ষ গঠিত হবে প্রাপ্ত ভোটের শতকরা অনুপাতে। হ্যাঁ, পাশ করানোর মাধ্যমে জনগণ প্রাপ্ত ভোটের ভিত্তিতেই উচ্চকক্ষ এই সংস্কারকে আলিঙ্গন করেছে। সর্বোচ্চ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে গঠিত সরকারও এইটাকে বাস্তবায়ন না করে পারবে না, তিনি লিখেছেন। বিএনপির একদল অতিপণ্ডিত অ্যাক্টিভিস্টরা প্রচার করছেন উচ্চকক্ষ হবে বিএনপির ইশতেহার মোতাবেক আসনের অনুপাতের ভিত্তিতে।
না, আপনি এটা পারেন না। আপনি আপনার ইস্তেহার বাস্তবায়ন করতে চাইলে আগে গণভোটের ফল বাস্তবায়ন করতে হবে, সেই অনুযায়ী উচ্চকক্ষ গঠিত হবে, এর অন্যথায় হওয়ার সুযোগ নাই। তুষার লিখেছেন, গণভোটের রায় লঙ্ঘন করে যারা বিএনপিকে তাদের ইস্তেহার অনুসরণ করার ফরমায়েশ দিচ্ছে, তারা মূলত বিএনপির ঘরের শত্রু বিভীষণ। তারা বিএনপির আওয়ামী পরিণতি ডেকে আনতে চায়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ৩০টি আসনে ভোট জালিয়াতি, কারচুপি ও ফলাফল শিটে ঘষা মাজার অভিযোগ তুলে ভোট পুনর্গণনার দাবিতে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে দেখা করতে ইসিতে গেছে ১১ দলীয় ঐক্যের নেতারা। আজ বেলা ১১টা ৪০ মিনিটে আগারগাঁওয়ে যান তারা। এর আগে শনিবার বিকেলে এক ব্রিফিংয়ে বিষয়টি জানান বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল ও প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের। দীর্ঘদিনের প্রথা ভেঙে নতুন সরকারের শপথ অনুষ্ঠান এবার হতে যাচ্ছে খোলা প্রাঙ্গণে। বঙ্গভবনের পরিবর্তে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় আয়োজনের প্রস্তুতি নিচ্ছে অন্তর্বর্তী সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা ও বিএনপি নেতাদের তথ্য অনুযায়ী মঙ্গলবার ১৭ ফেব্রুয়ারি বিকেলে তারেক রহমানের নেতৃত্বে বিএনপির নতুন মন্ত্রিসভা শপথ নেবে। এর আগে একই দিনে সকালে দক্ষিণ প্লাজায় নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠিত হবে। ত্রয়োদশ সংসদ নির্বাচনের ২ দিন পর শনিবার থেকেই শপথ আয়োজনের প্রস্তুতি শুরু করেছে মন্ত্রিপরিষদ বিভাগ ও সংসদ সচিবালয়। শনিবার রাতে জাতীয় সংসদ সচিবালয়ের সচিব কানিজ মাওলা জানান, সকালে সংসদ সদস্যদের এবং বিকেলে নতুন সরকারের শপথের আয়োজন করা হচ্ছে দক্ষিণ প্লাজায়। আগামী সংসদে ১১ দলীয় ঐক্য যৌথভাবে বিরোধী দলের ভূমিকা পালন করবে বলে জানিয়েছে লিয়াজো কমিটির সমন্বয়ক হামিদুর রহমান আজাদ। শনিবার রাতে মগবাজার জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। তিনি বলেন, সংসদে ও সংসদের বাইরে ১১ দলীয় ঐক্য অক্ষুণ্ণ থাকবে। সংসদের উচ্চকক্ষে আসন বিন্যাস নিয়ে এই জামায়াত নেতা বলেন, গণভোট অনুযায়ী প্রাপ্ত ভোটের অনুপাতেই উচ্চকক্ষের আসন বন্টন করতে হবে। সদ্য সমাপ্ত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দেশব্যাপী সর্বোচ্চ ভোট পেয়ে এগিয়ে রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তবে বিভাগভিত্তিক ফলাফল বিশ্লেষণে উঠে এসেছে ভিন্ন চিত্র। দেশের ৮টি বিভাগের মধ্যে খুলনা বিভাগে সবচেয়ে বেশি ভোট পেয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, যেখানে তারা বিএনপিকেও ছাড়িয়ে গেছে। খুলনা বিভাগের ৩৬টি সংসদীয় আসনে জামায়াত প্রার্থীরা মোট ভোটের ৪৮.২৬% পেয়েছেন। এর বিপরীতে বিএনপি পেয়েছে ৪৩.৫৫% ভোট।
আসন বন্টনের হিসেবেও জামায়াত এগিয়ে এই বিভাগে। তারা জয় পেয়েছে ২৫টি আসনে আর বিএনপি জয় পেয়েছে ১১টিতে। জামায়াতের জাতীয় পর্যায়ে অর্জিত মোট আসনের এক তৃতীয়াংশেরও বেশি এসেছে শুধু খুলনা বিভাগ থেকেই। জেলাভিত্তিক ফলাফলে দেখা যায়, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা ও মেহেরপুর জেলায় বিএনপি কোনো আসনেই জয় পায়নি। অন্যদিকে মাগুরা ছাড়া খুলনা বিভাগের প্রায় সব জেলাতেই জয় পেয়েছে জামায়াত। jessore জেলার ৬টি আসনের মধ্যে একটি ছাড়া বাকি সবকটিতেই বিএনপি পরাজিত হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, অভ্যন্তরীণ কোন্দল, মনোনয়ন বিতর্ক এবং দলীয় সমন্বয়ের ঘাটতিই খুলনা অঞ্চলে বিএনপির দুর্বল ফলাফলের প্রধান কারণ। এসব কারণে স্থানীয় পর্যায়ে নির্বাচনী প্রচারণা ব্যাহত হয়েছে এবং নেতাকর্মীদের একটি অংশ নিষ্ক্রিয় হয়ে পড়েছে। সব মিলিয়ে ৮টি বিভাগের ২৮৯টি আসনে জামায়াতের মোট ভোটের হার দাঁড়িয়েছে ৩১.৯৯%। অন্যদিকে বিএনপির মোট ভোটের হার ৪৯.৬%। জামায়াত সবচেয়ে কম ভোট পেয়েছে সিলেট বিভাগে ২২.৬২%, আর বিএনপি সবচেয়ে বেশি ভোট পেয়েছে সিলেটে, যেখানে দলটির ভোটের হার প্রায় ৬০%। ইতালির মিলান ও কর্তিনায় অনুষ্ঠিত মিলান কর্তিনা ২০২৬ শীতকালীন অলিম্পিকে অদ্ভুত সমস্যায় পড়েছেন একাধিক অ্যাথলেট। স্বর্ণরূপা ও ব্রোঞ্জের সব ধরনের পদকই গলায় ঝোলানোর পর ফেটে যাচ্ছে বা ফিতা ছেড়ে আলাদা হয়ে পড়ছে। ঘটনায় বিব্রত আয়োজকরা তদন্ত শুরু করেছেন। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, পদকের ফিতায় থাকা নিরাপত্তাজনিত ব্রেক অ্যাওয়ে মেকানিজম অতিরিক্ত ওজনের কারণে ঠিকমতো কাজ করছে না। স্বর্ণ ও রূপার পদকের ওজন প্রায় ৫০০ গ্রাম। আয়োজকরা জানিয়েছেন, ত্রুটিপূর্ণ পদক দ্রুত বদলে দেওয়া হবে এবং ভবিষ্যতে এ ধরনের সমস্যা এড়াতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। দর্শক, এ ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।